চলে আসি নতুন একটা তথ্য নিয়ে, ঠিক আছে? তো আজকে আমাদের এই ভিডিওটা কিন্তু হইতেছে বাংলাদেশ, বাংলাদেশের ঋণ কত, বিশ্বে সবচেয়ে ঋণগ্রস্ত দেশ কোনটি। তো এখানে আমরা আসলে ভিডিও দেখব না, ঠিক আছে? কারণ ভিডিওতে আরেক রকম দিছে, টাইটেলে একরকম দিয়েছে আর ভিডিওর ভিতরে আরেক রকম দিয়েছে, ঠিক আছে? তো আজকে আমরা পড়বো শুধুমাত্র কমেন্ট, ঠিক আছে? আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র কমেন্ট পড়া। সাধারণ জনগণ আসলে বাংলাদেশের ঋণ নিয়ে কি বলতেছে, ঠিক আছে? বাংলাদেশে কিন্তু বর্তমান ঋণ হইতেছে দেড় লক্ষ টাকা মাথাপিছু ঋণ, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের মাথায় বর্তমান দেড় লক্ষ টাকা কিন্তু ঋণ হয়ে আছে, ঠিক আছে? তো আসলে একটা বাচ্চা পোলাপান যদি আজকে জন্ম নেয়, তারও মাথায় কিন্তু আসলে দেড় লক্ষ টাকা ঋণ বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। আসলে সে ইনকাম করতে পারুক বা না পারুক, ঠিক আছে, দেড় লক্ষ টাকা ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু আমরা ঋণ নিয়েছি বাইরের দেশ থেকে বা বিশ্ব ব্যাংক থেকে বা বিভিন্ন ব্যাংক থেকে। আমাদের বাংলাদেশে সরকার কিন্তু ঋণটা নিয়েছে আমাদের জন্য, আমাদের দেশের উন্নয়ন কাজের জন্য, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা আজকে কমেন্টটা চেক করব যে কমেন্টটা আসলে কি বলতেছে, সাধারণ জনগণ আসলে কি বলে। এখানে চারশো চব্বিশটা কমেন্ট করা হয়েছে। এটিএন নিউজ এক ঘন্টা আগে, একদিন আগে কিন্তু এই নিউজটা করা হয়েছে। তো এখন আমরা কমেন্টটা চেক করব, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা উপরের কমেন্টটা চেক করে তারপর নিচে চলে যাব একবারে, ঠিক আছে? এখানে উপরের কমেন্টটা করেছে টপ তাপস মজুমদার, যে লুটপাট হচ্ছে এবং হয়েছে তাতে দেশ অচিরেই রসাতলে যাবে। হ্যাঁ, এটা ঠিক বলেছে। আসলে যে পরিমাণ বর্তমান লুটপাট হইতেছে আমাদের বাংলাদেশে, এত পরিমাণ যে দুর্নীতি হইতেছে, ঠিক আছে, যে যেটা আসলে মানে আমি কি বলবো, আমি খুবই আপসেট, ঠিক আছে? তো আমরা একবারে নিচ থেকে আমরা পড়বো, ঠিক আছে? আমরা একবারে নিচ থেকে পড়বো। তো এখান থেকে আমরা স্টার্ট করি, ঠিক আছে? তো উন্নয়নের নাম করে দেশটাকে দেউলিয়া করে দিচ্ছে। হ্যাঁ, ঠিক কথা বলছে যে আসলে উন্নয়নের নাম করে দেশটাকে কিন্তু একেবারে মানে যে যেরকম ভাবে পাচ্ছে সেরকম ভাবে খাচ্ছে, আর আমাদের দেশের সাধারণ জনগণ এই ঋণের ভারটা তাদের মাথার মধ্যে যাইতেছে, ঠিক আছে? তো ঋণের বিপরীত সম্পদ কত ও কে কত ঋণ দিয়েছে সেটা বললেন না যে কেন, আসলে এটা ওনারা বলেনি, ঠিক আছে? সাংবাদিকরা আসলে <clears throat> একটু মানে ভিতরে খবরের ভিতরে আরেক রকম দেয়। আলহামদুলিল্লাহ <chuckles> হয়তো কিছু দিনের মধ্যে দেউলিয়া হতে পারে। হ্যাঁ, অবশ্যই দেউলিয়া যদি হয় ভাই, এটা তো, তো আমাদেরই লস, ঠিক আছে? দেশ দেউলিয়া ঘোষণা করা মানে সাধারণ জনগণের উপর পিঠের উপর লাথি মারা, ঠিক আছে? সবার কথা বাদ দিন, ঋণ পরিশোধ করতে বাংলাদেশ কতটা সক্ষম? বাংলাদেশ আসলে ঋণ পরিশোধ করতে কতটা সক্ষম এটা আপনাকে বাংলাদেশের উন্নয়ন হিসেবে দেখতে হবে, ঠিক আছে? আসলে এই বিষয়ে আমার অতটা ধারণা নাই যে কতটুকু সক্ষম, ঠিক আছে? তো এই সংবাদের মাধ্যমে সাধারণ জনগণ এটিএন নিউজ, যাই হোক এটা আমরা পড়বো না, ঠিক আছে? দারুণ সমীকরণ দেখলাম, তাহলে তাড়াতাড়ি আরও বেশি ধার করে উন্নয়নে উন্নয়ন দেশটাকে পিছে পিছনে ফেলা উচিত, অন্যরা কয়েন। মানে উনি বলতে চাইতেছে যে আসলে আরও বেশি করে টাকা নিয়ে মানে দেশটাকে উন্নয়ন কইরা আমাদের দেশটাকে অন্যান্য দেশের চেয়ে পিছনে ফেলা উচিত। আসলে উন্নয়নটা কি হইতাছে, এখানে তো দেখতেছেন কালভার্ট থেকে শুরু কইরা ব্রিজ, রাস্তাঘাট, এই ধরনের উন্নয়নগুলো হইতাছে। কিন্তু আসলে সাধারণ যে জনগণ যেভাবে ইনকামটা করবে, এমন একটা প্রতিষ্ঠান থাকবে যেখান থেকে ইনকাম করবে, ওইরকম কিন্তু প্রতিষ্ঠান আমাদের দেশে কিন্তু সচরাচর নাই, ঠিক আছে? আছে গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস একটা খাত আছে, কিন্তু আসলে গার্মেন্টস খাত আর ওই বাইরের রেমিটেন্স যেটা নিয়ে আসতেছে, যারা রেমিটেন্স যোদ্ধাগুলো আছে, এরা যারা আসলে খুবই কঠোর পরিশ্রম করতেছে বাইরের দেশে করে, কিন্তু আমাদের দেশে টাকা পাঠাইতেছে, আর এই চোরের বাচ্চাগুলা এই টাকাগুলা পাচার করতেছে, ঠিক আছে? বাইরের দেশে পাচার করতেছে। আপনারা দেখবেন বেশিরভাগটা দেখবেন বিভিন্ন এমপি মন্ত্রী থেকে শুরু কইরা, আমি কিন্তু আসলে আগেই বলতেছি আমি ব্যক্তিগত কোনো দল করি না ভাই, কোনো দল মত নাই, আমি জাস্ট আমি কমেন্ট করি, ঠিক আছে? আর আমার হালকা পাতলা মতামত আমি দিই এই আর কি। তো এরা কিন্তু আসলে যেভাবে টাকা চুরি করে বাইরের দেশে পালিয়ে যাইতেছে, এই দেশে ইনকাম করতেছে, বাইরের দেশে নিয়ে যাইতেছে, আর আমাদের উপর ঋণের বোঝা চাপাইতেছে। আসলে যেভাবে লুটপাট করে খাইতেছে ভাই, দেশটা খুব অচিরেই ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? নিশ্চয়ই প্রধানমন্ত্রী আপনাদেরকে উন্নত দেশ ঋণগ্রস্ত আছে, উন্নত দেশ ঋণগ্রস্ত আছে সেটা জনগণকে জানিয়ে দেওয়ার জন্য বলছে। হ্যাঁ, খবরটাতে যেহেতু এরকমভাবেই বলছে যে আসলে উন্নত দেশ ঋণগ্রস্ত আমাদের দেশের চেয়ে বেশি আছে, যেমন যুক্তরাষ্ট্রের কথা বলেছে ওনারা এটিএন নিউজে, যে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি ঋণগ্রস্ত আছে, তাদের কত জানি billion billion trillion trillion dollar ঋণ নিয়েছে তারা, তার থেকে নাকি আমরা কম। আসলে তাদের আমি বলতে চাই যে ভাই আসলে তাদের কিন্তু একটা ইনকামের প্রসেস আছে, ঠিক আছে? তারা কিন্তু একটা ইনকাম করতে পারে এবং তাদের দেশ থেকে থেকে তারা সচরাচর অনেক দেশ থেকে কিন্তু এগিয়ে নিয়ে গেছে। আমাদের কি করছে ভাই? আমরা তো আসলে তেমন একটা কিছু করতে পারিনি, ঠিক আছে? আমাদের শুধু চোর চেঁচর আর ওই যে রাজনীতিবিদ যারা টাকা চুরি করে এদেরকে শুধু আমরা বাড়াতে পেরেছি, ঠিক আছে? আমরা আসলে এই দেশটাকে কখনো এখনো পর্যন্ত উন্নত করতে পারলাম না, ঠিক আছে? ওরকম উন্নত করতে পারলাম না। আসলে মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশে যে মানুষগুলো আছে তারা আসলে যেভাবে চুরি করে, ঠিক আছে, টাকা যেভাবে চুরি করে, আসলে মানে উনি উনি আসলে কিছু করার ক্ষমতা রাখে না, ঠিক আছে? উনি হয়তো প্রধানমন্ত্রী, উনি চাইলেও অনেক কিছু করতে পারে, কিন্তু আসলে ওনার আশেপাশের মানুষগুলো ওনাকে করতে দেয় না, ঠিক আছে? এরকম একটা অবস্থা। যাই হোক, আমি ওই বিষয়ে কথা বললাম না। কোন দেশ কত তাড়াতাড়ি দেউলিয়া বেশি হবে কিংবা ঋণ পরিশোধের পুরোপুরি অক্ষম সেটার তালিকা করা দরকার ছিল। এটা আসলে হ্যাঁ, এটা বলছে ঠিক আছে, এইসব বাদ দেন, আমরা আর কি বলবো, ঠিক আছে? সরকারি দলের লোক হোক বা বিরোধী দলের লোক হোক, যারা দেশের টাকা পাচার করছে তাদের চিহ্নিত করে দেশি দেশীয় কোষাগারে টাকা রিজার্ভের ব্যবস্থা করা হোক। দেশে এই তো দেশে এই সময় অল্প সময় হলেও কিছু উপকার আসবে। যাই হোক, হুম, ক্লান্তি লগ্ন কিছু উপকার আসবে, এটা ঠিক আছে। আসলে যারা চুরি করতেছে তাদেরকে কিন্তু আসলে ধরা দরকার, ঠিক আছে? যারা চুরি করতেছে তারা যদি এই দেশে যদি টাকাটা রিজার্ভ হিসেবে রাখে, ঠিক আছে, তাহলে আসলে একটা লাভ হতেও পারে, তবে সেটা আমি বলতে পারলাম না, কারণ ভাই এখানে অনেক, এখানে কিছু বলা নাই ভাই, এখানে অনেক কথা আছে, ঠিক আছে? আসলে এত কথা আমি বলবো না, ঠিক আছে? আমার কাজ হচ্ছে শুধু কমেন্ট করা। বাংলাদেশে যা শুরু হয়েছে বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে একদিন ইনশাল্লাহ। আসলেই দেউলিয়া হয়ে যাবে, খুব খারাপ অবস্থা বাংলাদেশে। আমেরিকার চীনের একশো টাকা আছে, তাদের ঋণ বিশ টাকা, আর আমাদের বার আর আমাদের বার টাকা আছে কিন্তু ঋণ দশ টাকা, তাহলে গড় অনুপাতের কার ঋণ বেশি? হুম, উনি ঠিক বলেছে। আসলে আর ঋণ কিন্তু আমাদেরই বেশি পড়তেছে, ঠিক আছে? তো আমেরিকা চীনের হিসাবটা আমরা ধরবো না, কারণ তাদের ভাই টাকার মান অনেক বেশি, ঠিক আছে? আমাদের টাকার মান অনেক কম, ঠিক আছে? তো এখানে আমার দেড় লাখ টাকার ঋণ আমি শোধ করতে চাচ্ছি, কিভাবে শোধ করব ভাই? তুমি কিভাবে শোধ করবা ভাই? তোমার টাকা তো <clears throat> সরকারের কাছে, ঠিক আছে? তুমি শোধ করতে পারবা না, কারণ তুমি এই দেড় লক্ষ দিলে আরো দেড় লক্ষ তোমার মাথায় চাপিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ওই দেড় লক্ষই তুমি যতই শোধ করো না কেন, ওই দেড় লক্ষই আবার চাপিয়ে দেওয়া হবে তোমার মাথার উপর। মানে এই ঋণটা থাকবে সারা জীবনের জন্য, ঠিক আছে? ঋণ করে আমি দশতলা বাড়ি করবো আর বলবো এটা আমার বাড়ি। <clears throat> এটা আসলে পদ্মা সেতু নিয়ে একটা ঘটনা, <laughs> যাই হোক ওইদিকে আমি যাইতেছি না। তারপর তুলনা করলে জীবনযাত্রার মান হিসাব আমেরিকা থেকে বাংলাদেশের বেশি ঋণ, এগারো বছরের বাজেটের সমান ঋণ, যার কারণে জনগণের চারদিকে চারদিক দিয়ে শেষ করা হয়েছে দ্রব্য শেষ করা হয়েছে দ্রব্যর দাম, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি সহ সীমাহীন ট্যাক্স ট্যাক্স না, উনি বলছে যে সীমাহীন ট্যাক্স হুম ভ্যাটের ফাঁদে জনগণের অবস্থান নাজেহাল। হ্যাঁ, এটা ঠিক বলেছে। আসলে বর্তমান যা অবস্থা একটা, ঠিক আছে, আমাদের সাধারণ জনগণের অবস্থা কিন্তু একবারে নাজেহাল, বুঝলেন? তো তুলনা করলে <clears throat> ও উনি সেই কমেন্টটাই করছে, ঠিক আছে? তো আসলে আমরা খুবই বাজে অবস্থায় আছি সাধারণ জনগণ, আমাদের ঋণের দায়ে আমাদের অবস্থা খুব নাজেহাল, ঠিক আছে? জনগণের টাকা লুটে যারা নিজেদের সম্পদ করেছে তারাই কি অবস্থার জন্য দায়ী নয়? হ্যাঁ, অবশ্যই তারাই অবস্থার জন্য দায়ী, ঠিক আছে? যারা, আমি তো এই কথাটাই আপনাদেরকে বললাম। তো এখানে ভাই আমি দেখলাম, ঠিক আছে, এখানে আমি কমেন্টগুলো সবগুলো পড়ছি যে এখানে কিন্তু বলতে পারেন যে হান্ড্রেড পার্সেন্ট কমেন্ট সরকারের বিরুদ্ধে চলে গিয়েছে। মানে সরকার যেভাবে ঋণ করে করে আমাদের এই সাধারণ জনগণকে এইভাবে যে আসলে একটা ঝুঁকির মুখে ফেলেছে, ঠিক আছে? মানে আমাদের উপর যে দায়ভারটা রেখেছে দেড় লক্ষ টাকা, তো এটা আসলে সরকার, আমি বুঝি না যে আসলে উনি কি করতেছে। উনি আসলে দেশের, আমি ওদিকে যাব না ভাই, আমি ওদিকে যাব না, কারণ আমি কোনো দল করি না, কোনো মত করি না ভাই, আপাতত কিছু বলার নাই আমার, বুঝছেন? আসলে আমার কিছু বলার নেই। তো সাধারণ জনগণ আসলে বলতেছে যে ভাই সরকারকে নাকচ করতেছে, ঠিক আছে, এই সরকারকে নাকচ করতেছে। তো এই পর্যন্ত আমাদের আজকের ভিডিওটা থাকতেছে। আমরা বেশি কিছু বলবো না, কারণ আমাদেরকে বেশি কিছু বললে আবার মামার বাড়ি যাইতে হবে, বুঝলেন? আমরা এই বিষয়ে কিছু জানি না, আমরা কোনো দল করি না, কোনো মত করি না, কোনো কিছু করি না, জাস্ট আমরা কমেন্ট পড়ি। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র কমেন্ট পড়া, ওকে? তো আজকের এই কমেন্টগুলো এই পর্যন্ত থাকতেছে।